একটা কথা জানিতে চাই, আপনারা শুনিবেন বসিয়া রে।
রে শুনিবেন বসিয়া রে, শুনিবেন বসিয়া।
নবুয়ত, মোহরে নবুয়ত আল্লাহ শুধু আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই দিয়েছেন, আর কোন নবীকে দেন নাই। আমার নবীর পৃষ্ঠ মোবারকে ছিল নবুয়ত আর বুকে ছিল বেলায়েত। আর অন্যান্য যা নবীদেরকে নবুয়ত দিয়েছেন, কোন নবীর পায়ের পশমের মধ্যে নবুয়ত দিছেন, কোন নবীর চেহারার মধ্যে নবুয়ত দিছেন, কোন নবীর হাতের আংটির মধ্যে নবুয়ত দিছেন, কোন নবীর হাতের লাঠির মধ্যে নবুয়ত দিছেন। এক এক নবীর নবুয়ত আল্লাহ এক এক জায়গায় দিছেন। আপনি যেহেতু বাবাজি আজকে নবুয়তের পালা নিয়ে গাইবেন, আমি আপনার কাছে জানতে চাই, এই পৃথিবীতে এমন একজন নবী ছিল যার তিন দিন বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছে, নবুয়ত প্রাপ্ত হইয়াই আবার সে কথা বলছে।
হ্যাঁ,
বয়স তিন দিন, তিন দিন বয়সে সে নবুয়ত প্রাপ্ত হইয়া একটা ফাইসালা তিনি করেছিল। আমার জানার বিষয়, এই নবীটা কে যে তিন দিন বয়সে নবুয়ত প্রাপ্ত হইয়া আবার একটা ফাইসালা করছে, সেই ফাইসালাটা কি? একটা কথা আশা করি সুন্দর করে জবাব দিবেন।
অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি রে তৌহিদ সাগর কঠিন পারি।
অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি, হইলে ডুবরি রে তৌহিদ সাগর, কঠিন পারি রে তৌহিদ সাগর, কঠিন পারি রে তৌহিদ সাগর, কঠিন পারি।
এই দেহের ভিতরে নফস হলো পাঁচটা, পাঁচটা নফসের ভিতরে একটা নফসের দ্বারা এক প্রকার ধাতু আসে, সেটাকে বিজ্ঞানীরাও ধাতু বলছে, সুফি মতো ধাতু বলছে। এটা বলবেন আপনি, এটা কোন ধাতু? কয় আমি ধাতুই, কয় স্বর্ণ না লোহা। আরে সব ওই বৈজ্ঞানিক যুক্তি নিয়ে তুমি ওই ঠাকুরমার মুখে ঢুকাইবা না।
মরছি রে, এটা এটা কেমন? এটা কি?
নাবাউন, আমি কিন্তু বলে গেছি নাহনু নাবাউন, নাবা নব।
এই শব্দ হইতে নবুয়ত শব্দের উৎপত্তি। এটা হইল মূল ধাতু। নাহনু নাবাউন, এটা হলো আরবি শব্দ। নাহনু হইল আমরা। আমরা কারা? আমার আল্লাহ কখনো কোরআন শরীফের মধ্যে বেশিরভাগ জায়গায় বলছে আমরা। আমরা কাকে নিয়ে বলছে? আমরা বলছে আল্লাহ এবং তার রসুলকে নিয়ে। আমরা বলতে দুইজন বোঝায়, বহুবচন। আমি বলতে একজন। আর নাহানু শব্দটার এটার শাব্দিক অর্থ হইল আমরা। আমরা কারা? আমি এবং আমার রসুল। আমি দরুদ পড়ি কার? আমার রসুলের। রসুলও পড়ে, কি পড়ে? আল্লাহ পড়ে, আমার রসুল পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমার আল্লাহ পড়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই বাবা, আমি অল্প কথায় তার প্রথম কথাটা সেরে নিলাম। এবার আমার কাছে প্রশ্ন করছে একটা তিন দিনের একটা শিশু, তিন দিনে সে কি কইল? নবুয়ত পাইল। নবুয়ত পায় নাই শুধু, সে কথাও বলছে, একটা সমস্যা একটা ফায়সালা করেছে। কি? তার নাম হইল ঈসা নবী।
হ্যাঁ, ব্যাপার না, ব্যাপার না।
এই ঈসা নবী জন্ম নেওয়ার আগে তার মায়ের নাম ছিল কি বলতে পারেন?
আপু
কি নাম তার মায়ের নাম? ঈসা নবীর মায়ের নাম কি? আ এই তো, তাহলে এখানে গান শোনার অরিজিনাল শ্রোতা ভক্ত আসে।
এটা গান, আরে বাবা, আরে বহুত পুরানো।
মায়ের নাম হইল মরিয়ম। মরিয়মের কোনো স্বামী ছিল না। মরিয়মের তাকে জঙ্গলের ভিতরে পাঠিয়ে দিল। জঙ্গলে থেকে একটা সন্তান কোলে লইয়া আইছে। এলাকাবাসী কয়, এই এই মরিয়ম, এই বাচ্চাটা কার? কয় আমার। কয় তোমার বাচ্চা হইছে, তোমার বিয়ে হইল কবে? তোমার তো বিয়াই হয় নাই, তো বিয়া না হইলে বাচ্চা হয় কি করে? মানুষে, এলাকার মানুষ সবাই কলঙ্ক রটায় দিল, কলঙ্ক শুরু করলো, কোথা থেকে যেন সন্তানটা বাজায় নিয়ে আসছে, এই সন্তানটা কোথা থেকে আসছে? মরিয়ম কোনো কথা বলে না, মরিয়ম চুপ। তার ভাই এসে বলে, কিরে বোন, তুই যে কোনো কথা বলস না, জবাব দেস না, মানুষে কি বলতেছে এখন আমি কিছু শুনতে পারতেছি না। মরিয়ম কোনো কথা বলে না। একটা দোলনার মধ্যে ঈশা নবীকে শোয়ায় রাখছে, ঈশা নবীকে শোয়ায় রাখছে। মানুষ দলে দলে আসছে, এই মরিয়ম, আজকে তোমার এর ফায়সালা করতে হবে, বলো তুমি সন্তান কই পাইছো?
মা মরিয়ম কোনো কথা না বলে আঙুল দিয়ে ইশারা করলো বাচ্চার দিকে, যে বাচ্চার কাছে যাও, সেই এর ফায়সালা দিয়ে দিবে। বাচ্চার কথা শুনে মানুষ আরো রাগ হয়ে গেছে। এই বাচ্চা কেবল তিন দিনের বাচ্চা, এই বাচ্চা আবার কথা কইব কেমনে, ফায়সালা দিব কেমনে? পাগলামি পাইছো না, তোমার এই এলাকা রাখবো না। তখন ঈসা নবী তার দোলনায় দোলে আর খিলখিল করে হেসে উঠল আল্লাহর হুকুমে। খিলখিল করে হেসে সে ওই ঈসা নবী সবাইকে ডাক দিল, হে মানুষ, তোমরা সবাই আমার সামনে আসো। একবার সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তিন দিনের বাচ্চা কথা বলে, হে মানুষ আমার সামনে আসো। সবাই কথা শুনে হতভম্ব হয়ে গেল, আল্লাহ এতটুকু বাচ্চা কথা বলে আমাদের ডাকে। সবাই সামনে গেছে। যাওয়ার পরে ঈসা নবী বলে, শোনো, তোমরা আমার মাকে নিয়ে যেই কলঙ্ক রটতেছো, আসলে এই কলঙ্ক তোমরা রইটো না। আমি আল্লাহর তরফ থেকে, আল্লাহর হুকুম থেকেই, হুকুমেই আমি মায়ের গর্ভে গেছি।
সুবহানাল্লাহ।
আমার কোনো পিতা নাই, আমার মাও কলঙ্কিত না, আমার মা কোনো ভিন পুরুষের সাথে মিলন করেন নাই।
হ্যাঁ।
আমি বিনা মিলনে, আমি আল্লাহর হুকুমে আল্লাহর নবুয়ত প্রাপ্ত হয়ে এই পৃথিবীতে পদার্পণ করেছি।
হ্যাঁ।
পদার্পণের সাথে সাথেই আল্লাহ আমাকে নবুয়ত দিয়েছে। তার বহিঃপ্রকাশ, তার মাঝে যা হইল, এই যে আমি তোমাদের সাথে কথা বলতেছি। নবীরা যা দেখাইছে সেটা হলো মাঝেজা, ওলি আল্লাহ যা দেখাইছে ওইটা হইল কেরামতি। আমি প্রথমেই আগেই আপনার প্রশ্নের জবাব দিয়ে নিলাম।